F7s 4K Pro ড্রোনটা আমি এতক্ষণ উড়াইলাম, ভিডিও ধারণ করলাম। এই ড্রোনটা ভিডিওর ফুটেজটা আমি ভিডিওর লাস্টে বা যেখানে হোক দেখাবো। ড্রোনটা অনেকে বলে যে ভাইয়া ড্রোনটা কীরকম, কী ভালো মন্দ ফুটেজ কীরকম, তাদের জন্য আমি নিয়ে আসছি এই ড্রোনটা। এই ড্রোনটা এখন বর্তমানে আমার কাছে অ্যাভেলেবেল। এটা কিন্তু F7s 4K Pro, এটাতে কিন্তু সেন্সরও আছে, দেখাই। এই যে সামনে সেন্সর, এই যেটা সেন্সর, ক্যামেরা কিন্তু 4K, 3 kilo range. এটা আমি আজকে 2 কিলো প্লাস পাঠাইছি। অনেকে বলে যে ভাইয়া এই আমার এই জায়গা থেকে 2 কিলো যাওয়া মানে বিশাল ব্যাপার, কেন চারিদিকে টাওয়ারের সমস্যা। আমি তাও 2 কিলো পাঠাতে পারছি, যেটা আমি ডিজিআইগুলো পাঠাতে পারি না। এই চায়না এই ড্রোনগুলো, চায়না ব্র্যান্ডের এই ড্রোনগুলো আমি পাঠাইছি। হ্যাঁ, আমি রেকর্ড করছি আজকে আর কি। এই ড্রোনটা আমি ফ্লাই করব এবং কি আপনাদেরকে দেখাবো। আমি এ পর্যন্ত যতগুলো ড্রোন আছে কেউ এই ড্রোনগুলো এত দূর পর্যন্ত নিয়ে যেতে পারেনি। আমি সর্বপ্রথম যে আমি এত দূর নিয়ে যেতে পারছি। আমি ড্রোনটাকে ফ্লাই করবো এখন। এই যে ড্রোনটা উঠতেছে, ড্রোনটা কিন্তু একদম এত সুন্দর, এক জায়গায় স্থির থাকে। ক্যামেরাটা যা লাগে নিচ থেকে দেখতে, এটা কিন্তু সেন্সর, এটা কিন্তু সিগন্যাল দিচ্ছে। এই যে আমি এই সামনে দাঁড়াইছি, এখন আমার দিকে যদি নিয়ে আসিও আসবে না। এই যে আমার দিকে কিন্তু আসতেছে না। এই যে আমি কিন্তু কন্ট্রোল চাপ দিয়ে রাখছি 9 ফিটের মধ্যে। এই যে পিছনে দিলে পিছনে যাবে। এই যে আমি দেখাই, একটু উপরে তুলি, এক হাত দিয়ে ভিডিও তো সমস্যা হয়। এই যে পিছনে যাচ্ছে কিন্তু, হ্যাঁ, এই যে সামনে কিন্তু আসতেছে না। এই যে পিছনে যদি দিই, এই যে পিছনে চলে যাচ্ছে। সেন্সর কিন্তু পারফেক্টলি কাজ করে। ড্রোনটা কিন্তু চমৎকার, আমার কাছে খুব ভালো লাগছে। এই ড্রোনগুলোর এখনও বর্তমান দাম বেড়ে গেছে যদিও। ক্যামেরাটাও কিন্তু সেই ক্যামেরার পিছনে কিন্তু মেমোরি কার্ড লাগানোর সিস্টেম।
Memory card হয়তো বা দেখা যাচ্ছে, এই যে পিছন সাইডটা ক্যামেরার। আর যদি এটা সামনের সাইডটা আমি দেখাই, একটু এদিক ঘুরাইলি, এটা হচ্ছে সামনের সাইড। এই যে সেন্সর সামনে, ওই যে সেন্সর কিন্তু সিগন্যাল দিতেছে, ঠিক আছে? ওই যে লাল একটা সিগন্যাল দিচ্ছে, সেন্সরেরও ওই যে লাইটটা সিগন্যাল দিচ্ছে। সেন্সর কিন্তু পারফেক্টলি কাজ করে। এটা কিন্তু অন্য কোনো ড্রোনের মতো না যে নামে দেওয়া থাকে এরকমটা না কিন্তু, ঠিক আছে? ক্যামেরা কিন্তু লেখাই আছে সামনে 4K, বিশাল বড় ক্যামেরা। ক্যামেরা কিন্তু ব্যাটারি ব্যাকআপও কিন্তু ভালো। এটা কিন্তু একদম ডাউন হয়, যেটা অন্য কোনো ড্রোনগুলো এরকম ডাউন হয় না, একদম ডাউন হয়ে গেল, ঠিক আছে? একদম ডাউন হয়ে গেছে কিন্তু ক্যামেরা, যেটা অন্য কোনো ড্রোনগুলো এত ডাউন হয় না। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট এই ড্রোনটার জন্য। ব্যাটারি চার্জ শেষ সিগন্যাল দিচ্ছে, হাতে লাগে ওদিক সরে গেছিলো। এটা কিন্তু ল্যান্ডিংও খুব ভালো। তো এটার ফুটেজটা তো বলতেই হবে না, 4K।
এতক্ষণ ড্রোনটা দেখলেন, আমি উড়াইলাম, আপনারা এবার ফুটেজ দেখেন। এটা হচ্ছে এই ড্রোনটার ফুটেজ। এটা দিয়ে আপনি জুম, এ দেখেন জুম করা যায়, জুম আউট জুম ইন করা যায়। আপনি যে কোনো বস্তুকে যদি উপর থেকে দেখতে কষ্ট হয় আপনি আবার জুম করে দেখতে পারবেন। যাই হোক, এখন কথা হচ্ছে যে আরেকটা বিষয়, যে আমি এই যেখান থেকে ড্রোনগুলো আমি ফ্লাই করি এই জায়গাতে দেখা যাচ্ছে যে ডিজিআই ড্রোনগুলো আপনার 50 মিটার না যাইতে ডিসকানেক্ট হয়ে যায়। কিন্তু আমি F7 যেটা আমি দেখলাম, F7s 4K Pro যেটা বর্তমান আমি উড়াচ্ছি, এই ড্রোনটা বিক্রি আছে যদিও মাত্র 3 দিন ইউজ করা। এই ড্রোনটা 2 কিলো যাওয়ার পরও ড্রোনের সাথে রিমোটের ডিসকানেক্ট হয় না, একদম স্ট্রংলি থাকে। এটার নেটওয়ার্কিংটা খুবই ভালো, হার্ড, মজবুত। আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে। আর ফুটেজ তো দেখতেই পারতেছেন কি ফাটাফাটি ফুটেজ। তো এই ড্রোনটাও সেল হবে, আপনারা কেউ যদি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যে ভিডিওটা দেখতেছেন আমি কিন্তু এটা জুম করে আমি কিন্তু ভিডিও করতেছি, ঠিক আছে? এটা কিন্তু জুম করা ভিডিও, আপনারা এটা দিয়ে জুম করতে পারবেন, আবার জুম আউটও করতে পারবেন। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমি জুম ইন আউট করতেছি, দেখতে পারতেছেন। যদিও ড্রোনটা আমার অনেক উঁচুতে আসছিল, আর ড্রোনটা আমার আমি যেখান থেকে ভিডিও করতেছি এই জায়গাটা থেকে অনেক দূরে, জুম করে আমি দেখতেছিলাম। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।